কাছে থেকে দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকের চায়ের কাপের টেকের এই পর্বে সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। চায়ের কাপের টেক একটি সমসাময়িক ঘটনা প্রবাহের বিশ্লেষণমূলক আয়োজন। এখানে আমরা আমাদের মতামত, আমাদের বিশ্লেষণ ধরে তুলে ধরি বর্তমানের সমসাময়িক ঘটনাবলীর উপর ভিত্তি করে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা মানে ফিনল্যান্ড কেন্দ্রিক। গত ন তারিখ সরি গত আট তারিখ Yle, Finnish National Broadcasting Organization, একটি ডকুমেন্টারি পাবলিশ করেছে, যেখানে তারা তুলে ধরেছেন কিছু অসঙ্গতি। আজকে তারই আলোকে এবং বর্তমান নিকট ভবিষ্যতে কিছু পরিবর্তন আসতে যাচ্ছে ফিনল্যান্ডে, ওগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা ফিনল্যান্ডে আসতে চাচ্ছেন কিংবা ফিনল্যান্ড নিয়ে চিন্তা করতে চাচ্ছেন, ইভেন ফিনল্যান্ডে এখন থাকেন, তারা আমাদের এই আজকের এই বিশ্লেষণটা দেখতে পারেন। আশা করি তার মাধ্যমে আপনাদের অনেক প্রশ্নেরই প্রশ্ন আমরা পরিষ্কার করতে সমর্থ হব। তো শুরুতেই যেই বিষয়টা নিয়ে আমরা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে যে গত আট তারিখের উলে প্রকাশিত ডকুমেন্টারি। মূলত উলে একটা অনুসন্ধানমূলক ডকুমেন্টারি পাবলিশ করেছে গত কাল আট তারিখ নভেম্বর ডিসেম্বরের। বিষয়বস্তু ছিল হচ্ছে মূলত স্টুডেন্টদের কেন্দ্রিক, বাট মূল বিষয় ছিল যে এজেন্সিজ। তো তাদের অনুসন্ধানের বিষয়বস্তু ছিল এজেন্সিগুলো আসলে স্টুডেন্টদের লাইফে কি ইম্প্যাক্ট ফেলে এবং তারা কি ধরনের প্রলোভন দেখিয়ে স্টুডেন্টদেরকে রিক্রুট করে এবং ফিনল্যান্ডে আসতে উৎসাহ প্রদান করে এবং রিয়েলিটি। তো আমার মনে হয় আপনারা অনেকেই এর মধ্যেই ডকুমেন্টারি দেখছেন। যদি না দেখে থাকেন আমি আমাদের লিঙ্ক বক্সে তার লিঙ্কটা দিয়ে দিব। মূলত ফিনল্যান্ডের বর্তমান অবস্থা তুলে নিয়ে আসার চেষ্টা করেছে ওই ডকুমেন্টারিতে এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কায় যে এডুকেশনাল এজেন্সিগুলো আছে তারা কি ধরনের প্রলোভন দেখায় ওইগুলোই তারা তুলে নিয়ে আসার চেষ্টা করছে। এবং তারা আরও যেটা চেষ্টা করেছে, এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের সাথে কথা বলেছে, মিগ্রির সাথে কথা বলেছে এবং এইখানে ফুড ব্যাংক, আমি জানি না যে বাংলাদেশে বসে আপনাদের ফুড ব্যাংক সম্পর্কে কোনো ধারণা আছে কিনা, যদি না থাকে আমি ছোট্ট করে বলে নিতে চাই। ফুড ব্যাংক হচ্ছে এখানে যেই মানুষগুলো, সমাজের যে মানুষগুলো একটু অর্থ কষ্টে আছে, খাবার কিংবা অন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার যথেষ্ট পরিমাণে অর্থ তাদের নাই, তারা এই ফুড ব্যাংকগুলোতে যায়, ওইখানে যেয়ে তাদের পরিমাণ মতো প্রয়োজনীয় খাবার কিংবা অন্য যেই দ্রব্যাদি আছে তাদের দৈনন্দিন জীবনের, সেগুলো নিয়ে আসতে পারে এবং এগুলো মূলত রিলিফ ভিত্তিক, চ্যারিটি ভিত্তিক অর্গানাইজেশনগুলো ফ্রিতে দিয়ে থাকে। তো তারা ওইখান ওইটাও একটা সংগঠনকে দেখিয়েছে যেখানকার বেশিরভাগ কাস্টমার, এরা কাস্টমার বলে, তারা হচ্ছে ছাত্র এবং তারা আমাদের জনপদ থেকে এসছে, সেটা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই স্টুডেন্টগুলোই বেশি। সো ওভারঅল তারা পুরো ঘটনাটা তুলে নিয়ে আসার চেষ্টা করছে যে আসলে আমরা বাংলাদেশ থেকে যেই প্রলোভনগুলো দেখি, এজেন্সিগুলো এজেন্সিগুলো বলে যে ফিনল্যান্ডে বেশ সুখী দেশ, পৃথিবীর অষ্টমবারের মতো সুখী দেশ এবং এখানে অনেক অনেক অপরচুনিটি, বাট ঘটনা কি আসলেই সত্য? এই জিনিসগুলোই তুলে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা গত নিকট অতীতে দেখেছি প্রচুর পরিমাণে বিদেশি ছাত্র ফিনল্যান্ডে আসছে এবং তারা এখন কি অবস্থায় আছে এটাও আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা ফিনল্যান্ড আসতে যাচ্ছেন, প্লিজ আপনারা নিজেদের রিসার্চটা নিজেরা করেন। এজেন্সিগুলো অনেক কিছুই বলে, কারণ এজেন্সিগুলোর কাজই হচ্ছে আপনাকে ধরে বিদেশে পাঠানো। আপনাকে যদি পাঠাতে পারে কিংবা আপনার ফাইলটা যদি ওপেন করতে পারে, তাতেই তাদের লাভ। তারা ব্যবসা, তারা কখনো আপনার ভালো মন্দের কথা চিন্তা করবে না, তারা চিন্তা করবে তাদের ব্যবসাটা কিভাবে আগায় নিয়ে যায়। আপনার ভবিষ্যৎ আপনাকেই বুঝতে হবে। কোনো এজেন্সি হয়তো আপনাকে বলবে না যে গত অক্টোবর মাসে আনএমপ্লয়মেন্ট রেট ছিল টেন পয়েন্ট থ্রি পার্সেন্ট এবং সমগ্র জনগোষ্ঠীর দুই লাখ ছিয়াত্তর ছিয়াত্তর হাজার মানুষ ফিনল্যান্ডে এই গত অক্টোবর মাসে আনএমপ্লয়মেন্ট আনএমপ্লয়েড ছিল। সাড়ে ছাপ্পান্ন লাখ সাতান্ন লাখের জনগোষ্ঠীতে প্রায় তিন লাখের কাছাকাছি আনএমপ্লয়েড। এটা অনেক বড় একটা নাম্বার। তো যেখানে এইখানে যারা আছে তাদেরকেই আমরা চাকরির সংস্থান করতে পারছি না, বিদেশ থেকে যারা নতুন আসবেন তাদের আমরা কিভাবে চাকরির ব্যবস্থা করব, এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। ইউটিউবে, ফেসবুকে অনেক ইউটিউবার, অনেক ব্লগার আছেন, তারা অনেক চটকদার লাইফস্টাইল আপনাদের দেখায়। আদৌ আদৌ কি সেই মানে ওই লাইফস্টাইল সত্য? প্রশ্ন করে দেখবেন। এত এত লোক ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিনল্যান্ডের যেই রিয়েলিটি এগুলো তুলে ধরার চেষ্টা করে। সবাই কি ভুল নাকি সবাই মিথ্যে বলার চেষ্টা করে? নিজেকে প্রশ্ন করবেন।
আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখান থেকে যারা বলার চেষ্টা করে, রিয়েলিটি যারা আসলেই যারা সত্য রিয়েলিটি বলার চেষ্টা করে, তারা আপনাদের ভালো বয় মন্দ চায় না। কারণ আপনারা যদি দলে দলে আসেন, এখন এখানে যারা আছে তাদের অবস্থা তেমন কোনো পরিবর্তন হবে না। আপনারা যদি নাও আসেন, এখন যারা আছে তাদের অবস্থার তেমন কোনো উন্নতিও হবে না, অবস্থা এমনই থাকবে। এটা আপনাদের ভবিষ্যৎ, নিজে বুঝবেন, জানবেন, তারপর আসবেন। এবার আসি <clears throat> ভবিষ্যতের কিছু চেঞ্জেস। এই বছর এই <clears throat> December মাস থেকে ফিনল্যান্ডের সিটিজেনশিপ আইন পরিবর্তিত হয়েছে। আগে যেটা চার পাঁচ বছর পরে নাগরিকত্বের আবেদন করা যেত, এটা এখন আট বছর। সো আট বছর পরে যে নাগরিকত্বের আবেদন করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শর্ত আগের থেকে একটু কঠিনতর করা হয়েছে। যেমন আগে তেমন কোনো বাধা ধরা নিয়ম ছিল না যে অর্থনৈতিক সামর্থ্যের, এখন কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া তারা বেঁধে দিয়েছে। এখানে কিছু কিছু ক্ষেত্রে বলা আছে যে বেনিফিট, কিছু কিছু বেনিফিট নেওয়া যাবে না সিটিজেনশিপ নেওয়ার আগে। সো এই নতুন নতুন পরিবর্তনগুলো আসছে। জানুয়ারিতে আবার আরেকটা পরিবর্তন আসবে পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে। বর্তমানে চার বছর কন্টিনিউয়াস রেসিডেন্স পারমিট, যেটা এ ক্যাটাগরির পারমিট, এটা থাকলে জানুয়ারি জানুয়ারির আট তারিখের আগ পর্যন্ত পার্মানেন্ট রেসিডেন্সির আবেদন করা যেত, যেটা আগামী বছর থেকে পরিবর্তিত হয়ে ছ বছর হবে এবং তার সাথে যুক্ত হবে ভাষাগত যোগ্যতা। আগে যেমন শুধু থাকার ব্যবস্থার থাকার সময়টা স্যাটিসফাই করলেই পার্মানেন্ট রেসিডেন্সি আবেদন করা যেত, সেটা থাকবে না। আরও অনেক কিছু রিকোয়ারমেন্টের সাথে যুক্ত হয়েছে, তার মধ্যে ভাষা একটা আছে, কিছু ওখানেও কিছু বলা আছে যে কিছু কিছু বেনিফিট আপনারা নিতে পারবেন না। আবেদন করার দু বছরের মধ্যে তিন মাসের বেশি আনএমপ্লয়মেন্ট বেনিফিট আপনারা নিতে পারবেন না। অনেক অনেক পরিবর্তন আসছে। তো ভবিষ্যতে অনেক কিছুই পরিবর্তিত হবে, অনেক কিছুই নতুন নতুন আসবে এবং অনেক অনেক নতুন রিকোয়ারমেন্ট আসবে। এগুলো একটু মাথায় রাখবেন। আবার একটু ঘুরে আসি উলের ডকুমেন্টারি। উলের যে ডকুমেন্টারি পাবলিশ হয়েছে, আমার অনুমান এর উপর ভিত্তি করে অনেক বড় ধরনের কিছু পরিবর্তন আসতে পারে। যেমন ইউনিভার্সিটিগুলোর ভর্তি প্রক্রিয়ার কিছু পরিবর্তন আসতে পারে, কারণ এই মুহূর্তে যেভাবে ইউনিভার্সিটিগুলো ভর্তি করে, এটা আসলে এজেন্সিগুলোর দ্বারা ম্যানিপুলেট হওয়া খুব সহজ। সো এই ডকুমেন্টারি পাবলিশ হওয়ার পরে ইউনিভার্সিটিগুলো হয়তো আমার আমার হয়তো না আমার বিশ্বাস তারা ওইগুলো বন্ধ করার চেষ্টা করবে এবং কঠিনতর হবে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া। দ্বিতীয়ত, যেহেতু মিগ্রির ইনভলভড, মিগ্রির সাথে মানে এই ডকুমেন্টারিতে কথা হয়েছে। আমাদের মতো দেশগুলোতে হয়, মানে আমার যেটা অনুমান, কাগজপত্র যেগুলো, এগুলো আরও সূক্ষ্মভাবে চুলচেরা বিচার বিশ্লেষণ করা হবে। এর মাধ্যমে শুধু শুধু খারাপই হচ্ছে তা না, কিছু ভালো দিকও আমি দেখতে পাচ্ছি। এর মাধ্যমে যেটা হচ্ছে যে এই সমস্ত মানুষ আদতেই তাদের সামর্থ্য আছে, তারা বিদেশে পড়ালেখা করতে চান এবং ফিনল্যান্ডকে তাদের নিজেদের দেশ হিসেবে তারা চিন্তা করতে চান, তাদের জন্য কিছু কিছু অংশ সহজতর হবে, এটা আমার বিশ্বাস। কারণ অতীতে কিছু এই এজেন্সিগুলোতে প্ররোচিত হয়ে কিছু লোক চলে এসছেন যারা এই মুহূর্তে ফিনল্যান্ডে খুবই দুরবস্থার মধ্যে আছেন। সো এটা দুটি কারণ, একটি হচ্ছে তাদের তাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য ছিল না আসার সময়, তারা অ্যান্টিসিপেট করতে পারে না কিসের মধ্যে আসছে। দ্বিতীয়ত তাদের ব্যক্তিগত যোগ্যতা, তারা হয়তো এখন এই কঠিন সময়ে এখানে কাজ করে টিকে থাকার জন্য যেই যেই স্কিলগুলো লাগে তাদের মধ্যে ওই জিনিসগুলো নাই। সময় খুব কঠিন, এখানে শুধু বিদেশিরাই এখন আনএমপ্লয়েড না, আর নেটিভ ফিনরাও আনএমপ্লয়েড। সো আগে যেরকম আমরা বলতাম যে ভাষাগত দক্ষতা থাকলে অনেক সহজে চাকরি পাওয়া সম্ভব, এই জিনিসটা এখন আর তেমনভাবে খাটে না, কারণ নেটিভ ফিনরাও এখন বেকার। সো দিন পাল্টাচ্ছে। তো আপনারা যারা বিদেশে আসবেন, স্পেসিফিকলি যারা ফিনল্যান্ডে আসবেন, এই জিনিসগুলো মাথায় রেখে আসবেন যে আপনারা আসলে কিসের ভেতর আসতেছেন। এত কিছুর পরেও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ফিনল্যান্ড একটা চমৎকার দেশ বসবাসের জন্য, চমৎকার একটি দেশ নিজের সন্তানকে লালন পালন করার জন্য। কিন্তু এই চমৎকার দেশটাকে চমৎকারভাবে উপভোগ করতে গেলে ওই পরিমাণ সামর্থ্য লাগে। তা আপনাদের যদি যথেষ্ট সামর্থ্য থাকে নিজের নিজেকে এবং নিজের পরিবারকে, পরিবারের ভরণ পোষণ চালানোর, যেই সময়টা আপনারা হয়তো পড়ালেখার জন্য আসতেছেন, চাকরি না পাওয়ার আগ পর্যন্ত যদি নিজেদেরকে ভরণ পোষণ করতে পারেন, আমি বলবো ফিনল্যান্ড একটা চমৎকার দেশ হতে পারে, এটা একটা সুখী দেশ। বাট সুখের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। সবাই হয়তো এই ফিনল্যান্ড এই ফিনল্যান্ড এই সুখী দেশে সুখটা নাও দেখতে পারে, বাট যখন আপনার সব কিছু করার সামর্থ্য আছে, তখন ফিনল্যান্ড অবশ্যই একটা সুখী দেশ, একটা নিরিবিলি দেশ, একটা শান্তির দেশ, একটা নিরাপদ দেশ। সো আপনাদের চাহিদা যদি হয় একটা নিরাপদ শান্তির দেশে নিজের ভবিষ্যৎ জীবন কাটানোর, নিজের সন্তানের ভবিষ্যৎ করার, এবং আপনার যদি যথেষ্ট পরিমাণে সামর্থ্য এবং যোগ্যতা থাকে, ফিনল্যান্ড অবশ্যই একটা ভালো দেশ। কিন্তু দয়া করে অন্যের কোনো স্বপ্নের দ্বারা প্ররোচিত হয়ে, অন্যের কথায় প্ররোচিত হয়ে ফিনল্যান্ডকে সহজ শর্টকাট হিসেবে বেছে নেবেন না। তাতে আপনাদের জীবন দুর্বিষহ বয়, কোনো সুফল বয়ে নিয়ে আসবে না। বর্তমানে ফিনল্যান্ড থেকে অনেককেই চলে যেতে হচ্ছে এবং যারা বর্তমানে যে রেসিডেন্স পারমিটের রিকোয়ারমেন্ট আছে তারা ফুলফিল করতে পারতেছে না। অনেককেই অনেকেরই রেসিডেন্স পারমিট ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে। তো এই তথ্যগুলো কোথায় পাওয়া যায় আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি যেই বিষয়গুলো নিয়ে কথা বললাম, সিটিজেনশিপের কথা বলেন, পিআরের কথা বলেন, আনএমপ্লয়মেন্ট রেট বলেন, এগুলোর তথ্যসূত্র আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমরা চায়ের কাপে একটা রেসপন্সিবল মিডিয়া আউটলেট। আমরা এখানে যদিও আমি আমার কিংবা আমাদের ব্যক্তিগত টেক দিচ্ছি, বাট যথেষ্ট পরিমাণে তথ্য তথ্য উপাত্তের ভিত্তিতেই আমাদের এই কনক্লুশনগুলো আমরা বলতেছি এবং এই কথাগুলো ব্যাকআপ দেওয়ার মতো যেই সোর্সগুলো আছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা এর বিশদ জানতে চান আপনারা পড়ে নিতে পারেন এবং পড়ে আপনাদের ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে পারেন। এই ছিল টেক। আরেকটা নতুন বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা এটাই আমাদের প্রথম চায়ের কাপের টেক উপস্থাপনা। আপনারা যদি চান ভবিষ্যতে আমরা কোনো আরও সমসাময়িক ঘটনাবলী নিয়ে আপনাদের সামনে আমাদের বিশ্লেষণ তুলে ধরি, আমাদেরকে বলুন। আমরা হয়তো চায়ের কাপের টেক হিসেবে ভবিষ্যতে আমাদের বিশ্লেষণগুলো আপনাদের সামনে উপস্থাপন করব যথেষ্ট পরিমাণে তথ্য উপাত্ত দিয়ে। এবং যদি আপনাদের আমাদের এই পরিবেশনা ভালো লাগে আমাদেরকে লিখে জানান। আমাদের যদি কোনো পরিবর্তন পরিবর্তন করতে হয় আমাদেরকে ফিডব্যাক দেন। আমরা সবসময় পরিবর্তনের জন্য প্রস্তুত। যে কোনো ভালো পরামর্শ আমরা অ্যাপ্রিসিয়েট করি, সেই সাথে যে কোনো মানে ক্রিটিসিজমও আমরা অ্যাপ্রিসিয়েট করি। আমাদের ভুল ত্রুটি থাকে, আমরা কেউই প্রফেশনাল না, কিন্তু একটা জিনিস আমাদের মধ্যে আছে চায়ের কাপের, আমি এবং চায়ের কাপের টিমে আমরা যা কিছু করি সততার সাথে করি। এবং আমি বরাবরের মতো সবসময় বলি আমাদের পুরো জিনিসটাই হচ্ছে আনএডিটেড আনএডিটেড আনকাট আনকাট থাকে, কারণ আমাদের আপনাদেরকে দেবার মতো সততাই আছে এবং ওটাই আমরা দেওয়ার চেষ্টা করি, ওটাই আমরা দিয়ে যাব। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো চায়ের কাপে টেকে অথবা চায়ের কাপের আড্ডায় আমজনতার কোনো এক পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।